এয়ারপোর্টের মতো জায়গায় প্রস্রাব করে দশটা টাকা দিতে হয়, এটি আর কোনো দেশে আছে কি না এটি আসলে আমাদের জানা নেই। তবে এই জিনিসটা খুব খারাপ যে এয়ারপোর্টেও তারা ছাড় দিচ্ছে না, ঠিক আছে? এই যে বর্তমান যে সময়, এতে তো এয়ারপোর্টে তো থাকারই কথা না, এরকম চান্দাবাজ তো এয়ারপোর্টে থাকারই কথা না। তারপরেও দেখেন এই জায়গায় আসলি প্রস্রাব করে দশটা টাকা দেওয়া লাগে। এই এয়ারপোর্টের ভিতরে বাংলাদেশ ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই আছে সিঁড়ি। আসলে দেশের থেকে স্বৈরাচার পালালিও কিন্তু স্বৈরাচারের যে দোসররা তারাই থেকে গেছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে বাংলাদেশ আসলে কোনোদিন ঠিক হবে না, এটা ঠিক হওয়ার কোনো সিস্টেমই নেই। কারণ নেতা পলাইছে কিন্তু দেশের জনগণ তো পলায়নি, কিন্তু জনগণ তো এখন তো ওই চাঁদাবাজি করে, জনগণ, নেতা তো চাঁদাবাজি করে।